এই নাও চা নাও তোমার।
দাও।
কি করলে তুমি এটা?
কি করেছি? বেশ করেছি। আরে চা তুমি ভালো করে করতে পারো না, আরে রান্না তুমি ভালো করে করতে পারো না, এই তুমি বাপের বাড়ি থেকে শিখেইছো নাকি? হ্যাঁ,
এই একদম তুমি বাবা মা তুলে কথা বলবে না। তোমার বাবা মা কি শিখেছে তোমাকে? তোমার বাবা মা কি শিখেছে? শুধু বউর সাথে ঝগড়া করা শিখিয়েছে?
আমার বাবা মা কি শিখিয়েছে সেটা তোকে দেখতে হবে না। আমার বাবা মা না তোর বাবা মায়ের থেকে তো ভালো শিক্ষাই দিয়েছে।
তুমি দুদিন ধরে খুব দেখছি আমাকে খ্যাট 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 করেই যাচ্ছ। দাঁড়াও, আমি আজকে সন্ধ্যাবেলায় বাবার বাড়ি চলে যাব।
হ্যাঁ, এই তো আসল কথা মুখে চলে এইছে, ঘুনু ঘুনু শুধু বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। আরে জানিস বাপের বাড়ি ঘুনু ঘুনু কারা যায় জানিস তুই? যাদের ওখানে নাং ধরা থাকে বাপের বাড়িতে, তারা ঘুনু ঘুনু বাপের বাড়ি যায়।
ও, আমি বাপের বাড়ি গেলেই তখন আমার নাম ধরা আছে, আর যখন তোমার মা বাপের বাড়ি যায়।
পূজা,
কি হলো? থামলে গেল? মারো মারো আমাকে, মারো, থেমে গেলে কেন? মারো।
কিরে কেমন আছিস?
কেমন আর থাকবো, ভালো নাই।
কেন রে, কি হয়েছে?
আর বলিস না, বউকে শালা যত ভালোবাসি বউ শালা আমার সঙ্গে তত ঝগড়া করে জানিস।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনতে পাচ্ছি তোদের বাড়িতে ঝগড়ার আওয়াজ আসছিল। শোন, বউকে বেশি লাই দিস না, যত লাই দিবি তত মাথায় উঠবি। শোন, বউকে সবসময় না পায়ের নিচেই রাখবি, তবেই বউ ঠিক থাকবি।
হ্যাঁ, এই কথাটা তুই একদম ঠিক বলেছিস, এরকমই করা দরকার। আমি আসলে কি বলতো, বউকে বেশি ভালোবাসতে যাই, ওই জন্যই শালা বউ আমাকে উল্টি জুতো মারে।
শোন, এবার যখন বউ ঝগড়া করবি, বউকে না টেনে তুই চর মারবি, দিবি বাপের বাড়ি পাঠিয়ে দিবি। তারপর 2 মাস পর দেখবি বউ সব ঠিক হয়ে গিয়েছে।
কাকা বটবটি কত করে?
50 টাকা কিলো।
তাহলে 1 কিলো দিয়ে দিন।
আরে পূজাদি, কি ব্যাপার? কালকে শুনলাম তোমাদের বাড়িতে ঝগড়া হচ্ছিল।
হ্যাঁ হয়েছিল তো, কি আর করবো বলো, তোমার দাদার একটু মাথা গরম হয়ে গিয়েছিল।
আরে তুমি জানো না, বেটা ছেলেগুলো খুব বদমাইশ, বউকে নিজের গোলাম ভাবে, ওই জন্যই তো তোমার সাথে এরকম ব্যবহার করে প্রত্যেকটা দিন। এরপর যদি আবার এরকম ব্যবহার করে না, গালে ঠাটিয়ে দুই চড় মারবে।
পূজা, ও পূজা,
কি হয়েছে? কি হয়েছে? ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন তুমি?
তোমার এত বড় সাহস, তুমি আমার ভাইকে টাকা দাওনি কেন? তুমি আমার ভাইকে অপমান করে তাড়িয়ে দিয়েছো।
বেশ করেছি দিইনি, তোমার ভাই এর আগে অনেক টাকা নিয়ে গেছে, সেই টাকা করে ফেরত দেয়নি, সেই টাকা ফেরত দেবে তারপরে আবার টাকা দেবো।
কি তুমি তো এমন বলছো মনে হচ্ছে তোমার টাকা তুমি ধার দিচ্ছ, আমার টাকা আমার ভাইকে ধার দিচ্ছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তোমার কি জন্য অসুবিধা হচ্ছে?
তা হবে না, এই সংসারটা তোমার একার নয়, এই সংসারটা আমারও। কালকে যখন এই সংসারে বিপদ এসে পড়বে তখন তোমার একার ওপর পড়বে না, আমার ওপরেও পড়বে। আর তুমি যে এত ভাই ভাই করছো, তোমার ভাই ক টাকা দিয়ে তোমার সাহায্য করেছে? আর তুমি তোমার ভাইকে টাকা দিয়ে দিয়ে সাহায্য করছো, আর আজ পর্যন্ত তোমার ভাই তোমাকে এক টাকা দিয়ে সাহায্য করেছে? করেনি, আর কোনোদিন করবেও না।
কি বললে তুমি?
কি তুমি আমার গায়ে হাত দিলে আমি থাকবো না আর এই বাড়িতে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে থাকতে হবে না এখানে, তোকে আমি খুব লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছি। বাপের বাড়ি চলে যা তুই, তোকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, যা বাপের বাড়ি চলে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমার কোনো শখ নেই তোর কাছে থাকার। আর তুই কি আমাকে ডিভোর্স দিবি? আমিও তোকে ডিভোর্স দেবো। যত সব।